এখানে সকল ধরনের টায়ার পাওয়া যায় এবং সকল ধরনের টায়ার রিপেয়ারিং হয়। আমাদের দোকানে টায়ার, ব্যাটারি, মোবিল, ব্যাটারি সব পাওয়া যায়। আমাদের tyre RSS ring tyre and battery. এখানে দোকানটা যাবৎ নতুন দেওয়া হয়েছে, আগে এয়ারপোর্ট দোকান ছিল, এখানে নতুন আর কি দেওয়া হইতাছে। এই লাইনে প্রায় 12-13 বছর ধরে চাকরি কাজ করি। গাড়ির লাইনে আমার এক মামা আছে, ওই মামা আর কি আমার নিয়ে আসে আর কি। হ্যাঁ আমার ওস্তাদ, হ্যাঁ আমার কাজ শিখাইছে। তার কাছে টায়ারের কাজ শিখছি, আইপিএস এর কাজ শিখছি, ব্যাটারির কাজ শিখছি, অনেক আরো অনেক কাজ শিখছি, অটো গাড়িও কাজ শিখছি। 4-5 বছর আমার সময় লাগছে। ওস্তাদের পিছে শ্রম দিছি প্রায় 3 বছরের মতো, তারপর আর কি শিখ। যারা জানে তাদের জন্য কঠিন না, যারা না জানে তাদের জন্য অনেক কঠিন। যে এটা আস্তে আস্তে আমি শিখছি, এটা অনেক সময় লাগে শিখতে, একবারে তো শেখা যায় না। আমি যখন কাজ শিখছি তখন আমি 12 ঘন্টা 14 ঘন্টা ও ডিউটি করছি ওস্তাদের লগে। সপ্তাহে ছুটি আছিল না, দেখা গেছে 6 মাস 1 বছর পর পর বাড়িতে গেছি। আগে চাকরি করছি মানুষের দোকানে, এখন আর কি নিজের ব্যবসা বাণিজ্য দাঁড় করাতে যাইতাছি, দেখি নিজে উঠতে পারে কিনা, এটা আল্লাহর উপরে ডিপেন্ড করবে। এটা যেহেতু শিখছি এটাই আমার কাছে এখন শখ, এখন এটাই আমার কইরা খাইতে হবে। আমি অন্য একটা কাজ করতে গেলে আমি এখন ধোকা খাম, ওটার পিছে আমার সময় লাগবে, ওটা শিখতে সময় লাগবে, তারপর আমার ওটা থেকে আমার টাকা ইনকাম করতে হবে। এর আগে তো আমি টাকা ইনকাম করতে পারবো, যেহেতু এটা শিখে লাইছে এখন এটাই আমার কইরা খাইতে হবে। আমাদের দোকানে টায়ারের কাজ হয়, টায়ার পাওয়া যায়, নতুন টায়ার, পুরাতন টায়ার, রিকন্ডিশন টায়ার সব পাওয়া যায়, এবং আপনার আইপিএস এর ব্যাটারি, আইপিএস, গাড়ির কুলিং পানি, এগুলো সব পাওয়া যায়। জি, আইপিএস রিপেয়ারিং করি এবং নতুন বিক্রিও করি। জি, টায়ারের লিক সারাই এবং মোটরসাইকেলের টায়ার, তারপরে প্রাইভেটের টায়ার, সকল ধরনের টায়ার আর কি বিক্রি হয়, শুধু রিস্কার টায়ার বাদে। টায়ার বুঝে, এটা আপনার টায়ারের কাজ বুঝে আপনার বিল। দেখা গেছে সর্বনিম্ন 100 টাকা, তারপর উপরে যদি কাজ যদি বাড়ে 200 টাকা, 300 টাকা এরকম, কোনো টায়ার 500 টাকাও হয়, কাজের উপরে ডিপেন্ড করে আপনার টাকা। আইপিএস নষ্ট হয়ে গেলে এটার যেরকম হইব ওরকম আর কি বিল হইব। কাজ ছাড়া যদি আমি বাইরে অফার পাই তাহলে আমার দেখতে হইব আমি ওইখানে যে কাজ করতে পারবো কি না। আমার সব দিকে ভাইবাজি না আমার ডিসিশন নিতে হইব। কোনো সময় 1000 হয়, কোনো সময় 1500 হয়, আবার কোনো দিন মনে করলাম 500-600 হয়। এটা কখন যায় না, কাজ কখন আসে এটা বলা যায় না। মেন উদ্দেশ্য হইলো আমি আমার দোকানটা পুরোপুরি কমপ্লিটভাবে সাজামো, আমার আরেকটা দোকান থাকবো এবং কি মনে করলেন না আমার দু একটা কর্মচারী থাকবো, কাজ করবো ওরা। আমি এরকম আমার চিন্তা ভাবনা। 12 ঘন্টা সময় দিই, 10 ঘন্টা সময় দিই।
কয়টা থেকে কয়টা খোলা আপনার দোকান?
8টার দিকে খুলে রাত্রে 10টা 11টার দিকে বন্ধ করে দিই। এটা উত্তরা বিআরটির সাথেই, বিআরটির সামনেই আমাদের দোকান। ওই ক্ষেত্রে হ্যাঁ পুরান টায়ারও আছে, টাকার উপরে ডিপেন্ড করবো সে কতটুকু ভালো নিব আর কতটুকু মন্দ নিব। ভালো টায়ারও আছে, কম দামি টায়ারও আছে। এখন সে যদি বাজেট কম থাকে কম দামি টায়ারও নিতে পারবো, বাজেট একটু ভালো থাকলে ভালো টায়ারও নিতে পারবো। দর্শকের উদ্দেশ্যে এটুকু বলতে চাই, আপনার যদি কোনো কিছু লাগে পাঁচ পাটটি যদি এদিকে আসা পড়ে তাহলে আমার দোকান থেকে আপনারা নিতে পারেন। হ্যাঁ, সবার কাছে দোয়া চাই যেন আমার দোকানটা যেন উঠে দাঁড়ায়, যে আমি ভবিষ্যতে কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।